কয়েক বছর বন্ধ থাকার পর আলিপুরদুয়ার জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে শুরু হলো ইন্টার স্কুল ক্রিকেট টুর্নামেন্ট। আজ ছাব্বিশে মার্চ আলিপুরদুয়ারের এক নম্বর ওয়ার্ডের অরবিন্দনগরের মাঠে এই ক্রিকেট টুর্নামেন্টের শুভ সূচনা হয়। প্রথম দিনের খেলায় অংশ নেয় টেকনো ইন্ডিয়া স্কুল এবং আলিপুরদুয়ার বাবুপাড়া বয়েজ হাই স্কুল। এদিন অরবিন্দনগর মাঠে খেলার শুভ সূচনায় উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর, প্রাক্তন বিধায়ক তথা জেলা ক্রীড়া সংস্থার কার্যকরী সভাপতি সৌরভ চক্রবর্তী, জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সঞ্চয় ঘোষ, জেলা ক্রীড়া সংস্থার ক্রিকেট মেন্টর সোমশঙ্কর দত্ত, ক্রিকেট যুগ্ম সম্পাদক বিশ্বজিৎ ভৌমিক, প্রাক্তন এথলিট পরাগ ভৌমিক প্রমুখ। জানা যায়, জেলার মোট ছটি স্কুল যথাক্রমে আলিপুরদুয়ার McWilliam school, Alipurduar junction railway school, Techno India school, Kendriya Vidyalaya, Alipurduar Babupara boys high school, Falakata high school এই টুর্নামেন্টে অংশ নেয়। দুটি বিভাগে বিভক্ত স্কুলগুলির মধ্যে সেরা চারটি স্কুল সেমিফাইনালে অংশ নেবে। আগামী একত্রিশে মার্চ অরবিন্দনগর মাঠেই অনুষ্ঠিত হবে ফাইনাল ম্যাচ। নতুন করে পুনরায় এই স্কুল ক্রিকেট টুর্নামেন্ট চালু হতেই ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকদের মধ্যে ব্যাপক সাড়া পড়েছে।
আচ্ছা, নমস্কার। প্রথমেই উত্তরের সংবাদের ভিউয়ার্সদের, আলিপুরদুয়ার জেলা ক্রীড়া সংস্থার পৃষ্ঠপোষকতায় স্কুল ক্রিকেট, মাঝখানে স্কুলে স্কুলে পরীক্ষা ছিল, তো এই স্কুল ক্রিকেটের একটা টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে আলিপুরদুয়ার জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে। এখানে আলিপুরদুয়ার ক্রিকেট কমিটির যুগ্ম সম্পাদক রয়েছে বিশ্বজিৎ ভৌমিক, রয়েছে বান্টি চন্দ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, রয়েছে ক্রিকেট কমিটির সিনিয়র সদস্য বিদ্যুৎ রায়, আমি হচ্ছি জেলা ক্রীড়া ক্রিকেট কমিটির মেন্টার, এবং রাজা বান্টি কোথায় গেল? আচ্ছা, এবং যা এই সমস্ত এটা হঠাৎ করে সবাই মিলে ঠিক করা হলো যে আলিপুরদুয়ারে বহু মানে বেশ কিছু বছর স্কুল ক্রিকেটটা বন্ধ ছিল, তো সেই চিন্তা ভাবনার থেকে স্কুলগুলোর যখন পরীক্ষাগুলো হয়ে গেল তখন খুব তড়িঘড়ি স্কুলগুলোর সাথে কথা বলে একটা, এটা যদিও আমরা ইন্টার স্কুল ক্রিকেট টুর্নামেন্ট বলছি, কিন্তু এখানে মেনলি দেখা গেছে যে আমাদের জেলার স্কুলগুলোই পার্টিসিপেট করেছে। উত্তেজনা, উৎসাহ বেশ ভালোই, টিচারদের মধ্যে একটা ভালো উৎসাহ রয়েছে দেখলাম, এবং প্রত্যেকটা স্কুলেই আমরা দেখলাম একা একাডেমি ওরিয়েন্টেড প্রচুর প্লেয়াররা রয়েছে। সুতরাং আলাদা করে যে তাদের যে প্র্যাকটিস করে যে খেলবার প্রিপারেশন এরকমও ব্যাপার নেই, রেডিমেড প্লেয়ারও তাদের টিমে প্রচুর রয়েছে স্কুলগুলোতে, কারণ অনেক স্টুডেন্টই বিভিন্ন একাডেমির সাথে যুক্ত থাকে অ্যাজ এ ক্রিকেটার, তো তারাও খুব আমাদেরকে রেসপন্স করে এবং সেই টুর্নামেন্টটা আজকে শুরু হলো। আজকে প্রথম ম্যাচ হচ্ছে Alipurduar Techno India versus Alipurduar boys high school, এবং এটার ফাইনালটা অনুষ্ঠিত হবে হচ্ছে, এছাড়াও আরও আলিপুরদুয়ার ম্যাকুলিয়াম রয়েছে, ফালাকাটার টিম রয়েছে, ছটা ছটা টোটাল ছটা স্কুল রয়েছে, এবং এই ছটা স্কুল নিয়ে আমরা এবছরটা শুরু করলাম।
মোট কতগুলো স্কুল আছে? ছটা স্কুল।
এবার রেসপন্সটা আমাদের দেখতে হবে। এটার ফাইনাল রয়েছে একত্রিশ তারিখ, অবশ্যই জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে ফাইনালটা যাতে আপনারা কভার করেন। তার মাধ্যমে আমরা এটা এই এই স্কুল ক্রিকেটের উৎসাহটা যদি আপনাদের মাধ্যমে আমরা ছড়িয়ে দিতে পারি, তাহলে এই ক্রিকেটের বা আমাদের এই যে ছেলেরা যে স্কুল মানে ছাত্ররা যে খেলছে পড়াশোনার বাইরে এরকম মার্চ মাসের এই গরমকে উপেক্ষা করে তারা যে উৎসাহের সাথে মাঠে খেলছে, সেই জিনিসগুলো আপনাদের মাধ্যমে তাহলে ভিউয়ার্সদের কাছে পৌঁছে যাবে।
বললাম ছটা টিম কিভাবে পরস্পরের বিরুদ্ধে খেলবে, গ্রুপ ডিভাইডেশনটা কি আছে?
দুটো গ্রুপ করা হয়েছে, দুটো গ্রুপে তিনটে তিনটে টিমকে রাখা হয়েছে এবং তাদের মধ্যে থেকে গ্রুপ লিগের ভিত্তিতে দুটো দুটো গ্রুপ চ্যাম্পিয়ন এবং রানার্স হিসেবে দুই দুই চারটে টিম সেমিফাইনাল খেলবে এবং তারপরে ফাইনাল।
হুম, গ্রুপ চ্যাম্পিয়ন। আচ্ছা,
এবং আমরা যদি এবছর দেখি যে উৎসাহ বা এটা খুব সাকসেসফুলি শেষ হলে বা এ আরও অন্যান্য স্কুলরাও যদি এগিয়ে আসে, তাহলে আমাদের ইচ্ছে আছে সামনের বছর এটাকে আমরা আরেকটু বড় আকারে করব।
হুম,
বড় আকারে মিনস জেলার বাইরে গিয়েও আমরা এটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব।
শুধু একটা জেলা, মানে আলিপুর জেলা জেলা নিয়ে জেলা নিয়ে কোন মাঠে খেলাটা হচ্ছে?
এখন এটা আপাতত আলিপুরদুয়ার জেলা হচ্ছে এবছর। আলিপুরদুয়ার অরবিন্দনগর মাঠে খেলা হচ্ছে, জেলা ক্রীড়া সংস্থা আলিপুরদুয়ারের পৃষ্ঠপোষকতায়।
আপনার নাম পরিচয়?
Somshankar Dutta, mentor, Alipurduar cricket committee.
Excited তো খুবই বেশি। আমরা টেকনো ইন্ডিয়া থেকে বিলং করছি, টেকনো ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছি। অ্যান্ড আমাদের ব্যাটিংটা একটুখানি স্লো ডাউন হয়ে গেছে। আহ, যারা আমাদের মেইন ব্যাটার ছিল ওরাও মানে টিকে থাকতে পারেনি। তো আছে এখনও ব্যাটসম্যান আছে, নেই এমন তা না। তো দেখবো আমরা এখন টিকে থাকার চেষ্টা করবো, রান বানানোর চেষ্টা করবো, আর ফিল্ডিংয়ে একদম বেস্ট দিব, যাতে যেটুকু রান বানিয়েছি ওটা ডিফেন্ড করা যায়।
এই খেলাটা তো অনেকদিন বন্ধ ছিল, নতুন করে যে চালু হলো, ফার্স্ট তুমি ফার্স্ট টাইম খেলছো, মানে এই যে নেক্সটে আরও এটা কন্টিনিউ হবে, কত ভালো লাগছে?
হ্যাঁ, বাট আমি এটা ফার্স্ট টাইমই খেলছি। হ্যাঁ। হুম।
মানে এই খেলাটা বন্ধ ছিল।
হ্যাঁ, ভেবে তো ভালোই লাগছে, কারণ প্রত্যেকবার আমরা তাহলে চান্স পেতে পারবো।
যেটা আবার স্টার্ট হলো, এটা মানে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
এটা অনেক চার তিন নাহলে চার বছর পর হয়েছে এটা, চার বছর পর হয়েছে।
বন্ধ ছিল।
আর এটা আমি হ্যাঁ, আমি টেকনো ইন্ডিয়া গ্রুপ থেকে খেলতেছি।
হ্যাঁ, তুমি কোন টিমে খেলছো? তুমি কোন টিমে খেলছো?
আমি ওপেনিং করছিলাম, আমি ব্যাটসম্যান।
ব্যাটসম্যান?
আর হ্যাঁ, আমার নাম গর্ব সোমানি।
কি নাম তোমার? কি নাম? খেলাটা বন্ধ ছিল বেশ কয়েক বছর, নতুন করে চালু হলো, কেমন লাগছে?
বলের গ্যাপে কর না, বলের গ্যাপে কর,
অ্যাকচুয়ালি অনেক ভালোই লাগছে। ডিএসএ একটা এত সুন্দর একটা পরিবেশ আমাদেরকে দিয়েছে, এর জন্য খুবই ভালো লাগছে।
হুম
খেলাটা ভালো মতো হচ্ছে। মিডলে বন্ধ ছিল কিছু বছর, আবার হচ্ছে, খুবই ভালো লাগছে।
হুম,
খেলি দেখি।
বলটা হয়ে যাক, বলটা হয়ে যাক আবার।
কি নাম, কি নাম তোমার?
আমার নাম আয়ুষ সরকার।